মানে যতদিন বাইচে আছি ওদেরকে নিয়ে বাঁচার ইচ্ছে ছিল। ওরা আমারে মানে ওদের সাথে থাকতে দিল না, তাই আর কি ওদের থেকে দূরে চলে আসছি আমি।
আপনি কোন মানুষটাকে সব থেকে বেশি মিস করছেন?
আমার প্রিয় মানুষ ছিল, এখন নাই, ও চলে গেছে আর কি। আত্মহত্যা করতে গেছিল আমার জন্য, মানে আমার সামনে এরকম করতেছিল, তো হঠাৎ ওর মা চলে আসে। চলে আসার পর মানে ওর মা আমাকে অনেক মানে আজে বাজে বকা দিচ্ছিল, ওর মা অনেক খারাপ বিহেভ করছিল আমার সাথে, করছিল অনেক মানে বাজে বাজে বকা দিচ্ছিল আর কি। ও নেশা করতো, তো এটা আমার পছন্দ ছিল না, এগুলো আমি আসলে পছন্দ করতাম না।
কয় বছর আগে বিয়ে হয়েছিল?
এই 2021 সালে ও আমাকে জোর করে আর কি নিয়ে গেছিলো, বোনের বিয়ে হয়েছে তো, তো ওর বোনের শ্বশুরবাড়ি আমাকে নিয়ে গেছিলো। তো আমি গেছি ওর সাথে, যাওয়ার পর আমি প্রথমে যাইতে চাইছিলাম না ওর সাথে, তো আমাকে জোর করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর এই পরে আমার আব্বু আম্মুরে জানাইছে, মানে ওর বোনের শ্বশুরবাড়ির লোক থেকে আমার আব্বু আম্মুরে জানাইছে। জানার পর আর কি আমাকে আসতে বলছে, তো আমি আসছি। আসার পর দেশে গেছি, যাওয়ার পর দেশে নিয়ে যেয়ে মানে বিয়ে করানো হয়েছে আর কি।
আপনি কি বলবেন, রিলেশনশিপ করে বিয়ে করা ঠিক নাকি ফ্যামিলিগতভাবে বিয়ে করা ঠিক আপনার দৃষ্টিতে?
তো আমার কাছে মানে আমি বিয়ে করে যতটুকু বুঝলাম যে ফ্যামিলিটাই ঠিক। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে ওর সাথে রিলেশন করছি মানে ভুল করছি, আর তৃতীয়টা হচ্ছে গিয়া ওর বিয়ে করা ভুল করছি।
স্বপ্ন কি, আপনি কি হতে চান এখন?
এখন বর্তমানে কোনো স্বপ্ন নাই,
অল্প বয়স, আপনি তো আপনার কেরিয়ার পুরোটা পড়ে আছে, সো এখন আপনি নিজেকে আবার গড়তে পারেন।
স্বপ্ন আছে একদিন অনেক বড় হব, আমি আমার বাবা মাকেও দেখাইতে চাই যে তোমার মেয়ে আর কি মানে প্রতিষ্ঠিত হইছে আর কি, মানে আব্বা আম্মুকে দেখাতে চাই। আর হ্যাঁ, আমি আমার আব্বা আম্মুর থেকে চলে আসছি রাগারাগি করে, আমার আব্বা আম্মুর সাথে এখন কোনো যোগাযোগ নাই। তবে আমি একটা কথাই বলবো যে তোমরা ভালো থাকো, আর বেশি কিছু চাই না। আমার স্বপ্ন ছিল ওদেরকে নিয়ে আর কি মানে যতদিন বাইচে আছি ওদেরকে নিয়ে বাঁচার ইচ্ছে ছিল। ওরা আমারে মানে ওদের সাথে থাকতে দিল না, তাই আর কি ওদের থেকে দূরে চলে আসছি আমি।
সংসার ভাঙার পিছনে কি এমন সমস্যা ছিল ফার্স্ট? অন্য কেউ কার হাত ছিল?
ছিল আমার ফুফু শাশুড়ি আর হচ্ছে আমার শাশুড়ি। ওরা মানে আমার বিয়েটা ওরা মানতে পারে নাই ওরা আমাকে দেখতেও পারতো না। এটা নিয়ে আর কি আমার পিছনে সবসময় লাগে থাকতো। হঠাৎ করে একদিন অনেক বড় ঝগড়া বাজে যায়, বাজার পর আমার স্বামীর আমি বলি, বলার পর আমার স্বামী মানে সবটাই আর কি শুনছে। শোনার পর মানে ওর ফ্যামিলির কথা শুনে, মানে আমার কথা শুনছে ঠিকই, কিন্তু আমার কথা বিশ্বাস করে নাই। ওর ফ্যামিলির কথা বিশ্বাস করে আমার অনেক মারধর করছে। মারধর করার পর আমি চলে আসছি আমার আব্বা আম্মুর কাছে। আসার পর অনেক মানে আমি যোগাযোগ করার চেষ্টা করছি, আমি একটা রং নাম্বার থেকে ফোন দিছিলাম, তো আমাকে চিনতে পারে নাই। তারপর আমি আর পরিচয় দিইনি, ফোন কাইটা দিছি, আর কোনো যোগাযোগ হয় নাই। মানে ঈদের একটা দিন গেছে, আমার কোনো খোঁজ খবর নেয় নাই ও। তো আমি ভাবছিলাম ও আর কি ফোন ফোন দিবে, তো আমি এরকম কিছু ভাবছিলাম। এখন আমাকে ধরে যেহেতু এত মারছে, এত অত্যাচার করছে, দ্বিতীয়বার কি আমি ইচ্ছে করে ফোন দিমু, এটারও কখনো ভাবে নাই।
তো ভাবছি কিনা তাও আমি জানি না। ওর ফ্যামিলি আর কি বলছিল যে আমি যদি চলে যাই আমার সাথে ও কোনো যোগাযোগ রাখতে পারবো না। তো তাও আর কি আমি চলে আসছি, আমার সাথে কোনো যোগাযোগ রাখে নাই, ফোন দেয় নাই। ও বেশি একটা ভালো ছিল না, অনেক নেশা করতো, অনেক খারাপ পোলাপানের সাথে চলতো। আমি আগে জানতাম শুধু যে ও সিগারেট মিগারেট খায়, এগুলাই শুধু জানতাম, কিন্তু জানতাম না যে নেশা করে। তো পরে জানতে পারি,
পারেন নেশা করে, তখন আপনার অন্তরে কেমন কষ্ট লেগেছিল?
মানে ওইটা বলার আর ভাষা নাই আমার।
এখন হচ্ছে ফাইনালি আপনি ওকে চাচ্ছেন?
না, আমি আর ওকে চাচ্ছি না, তবে আমি আমার নিজের লাইফ গুছাই আমি ওরে দেখাই দিতে চাই যে আমি খুব ভালোই আছি। এখন মানে একটা জব করতেছি, এই বান্ডিল কারখানা বলতে পারেন, মানে এগুলাতে আর বান্ডিল কারখানা, তো এগুলাতে জব করতেছি। এখন চাচ্ছি যে আমার নিজেকে নিজে আমি অনেক বড় করি। আমি দেখা দিতে চাই যে আমি অনেক ভালো আছি, তো আমি চাইবো যে তুমি দেখো যে আমি ভালো আছি।
কথা যখন মনে হয় ঈদের সময় সবাই সবাই হাজবেন্ড নিয়ে ঘুরছে, আড্ডা দিছে, খাইছে, তখন আপনার কেমন লাগে যখন মনে হওয়ার কথা?
তখন আর কেমন লাগতে পারে, খুব খারাপ লাগছে, মানে বলার কোনো ভাষা নেই আমার কেমন খারাপ লাগছে। হ্যাঁ, ইচ্ছে থাকতে পারে, ইচ্ছে সবারই আছে, শুধু আমার না, এমন কোনো কথা নেই।
বিয়ে করবেন নাকি রিলেশনশিপে যাবেন?
আমার বিয়ে করার আর কোনো ইচ্ছা নাই।